সবাইকে রুটস অফ সিভিল ইঞ্জিনিয়ারিং এ আজকের ভিডিওতে আমরা জানবো, আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন এসে থাকে যারা এখন ডিপ্লোমাতে চতুর্থ পর্বে কিংবা সপ্তম পর্বে রয়েছে তাদের পক্ষ থেকে। অনেকেই জানতে চায়, ভাইয়া ডুয়েট অ্যাডমিশনের জন্য আগে থেকে কি কোনো প্রিপারেশন নিতে হবে? আমি বলবো, তুমি যদি আগে থেকে প্রিপারেশন নাও তাহলে তোমার জন্য অ্যাডমিশনে আসার পর একটা সুবিধা পাবে, সেটা হলো তোমার জন্য যতটুকু প্রিপারেশন নিয়ে আসবে ততটুকুই তুমি এগিয়ে থাকবে এবং এখানে এসে তোমার প্রেশারটা ততটুকু কম হবে। তাহলে এখন ডিপ্লোমায় থাকতে আমি কি পড়তে পারি? আমার দেখা এমন অনেকেই রয়েছে যারা ডিপ্লোমাতে কিছুই পড়ে আসেনি, সব প্রিপারেশন এখানে এসেই নিয়েছে। আবার অনেকেই আছে যারা ডিপ্লোমা থাকতেই অর্ধেক প্রিপারেশন নিয়ে এসেছে। যারা অর্ধেক প্রিপারেশন নিয়ে আসে তারা এখানে আসলে একটা সুবিধা পায়, আর সেটা হলো চাপটা কম থাকে। আমরা জানি অ্যাডমিশনে আমাদের অনেক পড়াশোনা করতে হয়, দৈনিক সর্বনিম্ন 6 ঘন্টা থেকে অনেকে 8-12 ঘন্টা পর্যন্ত পড়াশোনা করে। এখানে খাওয়া, ঘুম, বাথরুম ব্যতিরেকে অন্য কোনো কাজ এখানে আর নেই বললেই চলে। মাঝে মধ্যে অনেকে একটু বাইরে বিকাল করে অনেকে বের হয়, অনেকে বের হয় না। আবার এমনও রয়েছে যারা রাতের সারা রাত পড়াশোনা করে এবং সারাদিন ঘুমায়। তাহলে এখন আসি আমরা ডিপ্লোমায় থাকতে কি পড়বো। আমরা যারা এখন চতুর্থ কিংবা পঞ্চম কিংবা সপ্তম পর্বে রয়েছি, আমার বিষয়টা যদি আমি বলি, আমি চতুর্থ পর্ব থেকেই ডুয়েটের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আমি যখন চতুর্থ পর্বে ছিলাম তখন আমি দেখলাম অ্যাডমিশনের সিলেবাসগুলো দেখলাম, তারপর অ্যাডমিশনের কোশ্চেনগুলো দেখলাম। তখন আমার যেটা মনে হয়েছে, আমি যদি ডিপার্টমেন্ট এবং ইংরেজিটা পড়ে আসি, আমি তখনকার যা বড় ভাই যারা ছিল তাদের সাথে কথা বলেছি এবং তাদের মারফত যে আমি যেটা জানতে পেরেছি সেটা হলো যে আমি যদি ডিপ্লোমায় থাকতেই ননটা পড়ে আসি, ননের সিলেবাসটা অনেক বড়, যেটা আমি পড়লেও আমার মাথায় ক্যাপচার করবে না এবং ওটা আমি মনে রাখতে পারবো না অতটা। কিন্তু এখানে সিলেবাসের মধ্যে ডিপার্টমেন্টটা খুব ছোট ছোট, ডিপার্টমেন্ট অংশটা ছোট এবং এখানে মার্কটা অনেক বেশি। এবং যতগুলো ডুয়েটিয়ান ভাইদের সাথে কথা বলেছি সবাই বলেছে ডিপার্টমেন্টে সবচেয়ে বেশি বেশি মার্ক এসে থাকে। ননে মোটামুটি সবাই অ্যাভারেজে সমান পাইলেও ডিপার্টমেন্টে মার্কটার উপরেই ডিপেন্ড করে চান্স হবে কিনা। ডিপার্টমেন্টে অনেকে 150-এর মধ্যে 120, 130, কেউ বা 140 এরকম পেয়ে ডুয়েটে চান্স পেয়ে থাকে। তাই আমরা যারা এখন চতুর্থ পর্ব এবং পঞ্চম পর্বে রয়েছি, আমরা যেটা করতে পারি আর তা হলো আমরা ইংরেজি সিলেবাসটা সাথে ডিপার্টমেন্ট সিলেবাসটা এগিয়ে রাখতে পারি। কেন ইংরেজি এবং ডিপার্টমেন্ট সিলেবাসটা এগিয়ে রাখবো? কারণ ইংরেজি হলো এমন একটা টপিক যেটা তুমি একদিনে পড়ে শেষ করতে পারবে না কিংবা একটা নির্দিষ্ট টাইমের মধ্যে পড়ে শেষ করতে পারবে না। এটা একটা দীর্ঘদিনে পড়ার একটি বিষয়, এটা বেসিক সহকারে পড়তে হবে। যদি তোমাদের স্কুলের বেসিকটা ভালো না থাকে, অনেকে আছে পলিটেকনিক্যাল ইংরেজিতে না থাকার কারণে আমরা খুব একটা ইংরেজিতে এফোর্ট দিই না, যে কারণে ইংরেজিতে অনেক ধরনের গ্যাপ পড়ে যায় এবং ইংরেজিতে যে 6 মার্কটা এটাই অনেকে কারেক্ট করতে পারে না, যে কারণে অন্য অন্য সাবজেক্টে ভালো পরীক্ষা দেওয়ার পরেও ইংরেজিতে ফেল করার কারণে তারা চান্স পায় না।